সারা দেশে বইছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তর সারা দেশে জারি করেছে বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট। এর মধ্যে কিছুটা আশার খবর জানিয়েছে আবহাওয়া সংস্থা। অধিদপ্তরের দেওয়া এক পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে। অর্থাৎ বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে গরমের অনুভূতি কিছুটা হলেও কমবে, তবে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বিরাজ করতে পারে কিছুটা। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত এই পূর্বাভাসে বলা হয়েছে, দেশে চলমান তাপপ্রবাহ আগামীকাল বুধবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাসে অধিদপ্তর জানিয়েছে, এই সময়ের শেষ দিকে দেশের উত্তর পূর্বাংশে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এদিকে আজ মঙ্গলবার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা জোরো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া দেশের অনেক জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। রাজশাহী, পাবনা, খুলনা, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলাসমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার ও রাঙ্গামাটি জেলা সহ খুলনা বিভাগে এবং ঢাকা, রংপুর ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে। আজ মঙ্গলবার সারা দেশে দিনের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, তবে অপরিবর্তিত থাকতে পারে রাতের তাপমাত্রা। গতকাল সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনা, যশোর ও চুয়াডাঙ্গায় চল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা ছিল বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। নিয়মিত আবহাওয়ার খবর পেতে s_media TV subscribe করে রাখতে পারেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।